আজকে আলোচনা করব ইসলামে ঘরে কুকুর পালন করা কেন নিষিদ্ধ। কুকুরের ব্যাপারে ইসলামে কঠোর নির্দেশ কেবল এটাই যে শখ করে ঘরে কুকুর রাখা নিষেধ।
হাদিস শরীফে আছে, যে ঘরে কুকুর আছে সে ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। বুখারী শরীফ হাদিস নং 5525। আর কুকুরের লালা যেহেতু নাপাক, তাই কোনো পাত্রে কুকুর মুখ দিলে তা তিনবার বা সাতবার ধৌত করার নির্দেশ দেওয়া হয়েছে। এ নির্দেশের পেছনে কয়েকটি যুক্তি আছে। প্রথমত, কুকুরের মধ্যে শয়তানের প্রভাব বেশি, তাই আজানের সময় কুকুরও আওয়াজ করে। দ্বিতীয়ত, কুকুর মনিবভক্ত হলেও তার মধ্যে খারাপ স্বভাব বেশি, যেমন অন্যকে সহ্য না করা, সবসময় দৌড়ঝাঁপে লিপ্ত থাকা, পচা ও নিকৃষ্ট খাবার খাওয়া, যেখানে সেখানে অশ্লীল কাজে লিপ্ত থাকা, মানুষকে কষ্ট দেওয়া, খাবার দেখলে লালায়িত হওয়া ইত্যাদি। সঙ্গীর প্রভাবে মানুষ প্রভাবিত হয়। এর আলোকে কুকুরের সঙ্গ থেকে দূরে থাকতে বলা হয়েছে। তো ইসলামের নিয়ম নীতি অবলম্বন করে আল্লাহ তাআলা আমাদের পশুপালনের তৌফিক দান করুক।